আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি এখনই সময় টিভির পক্ষ থেকে। সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। শুরুতেই থাকছে দেশের সংবাদ শিরোনাম। রায়পুরে জসিম হত্যাকারীদের গ্রেপ্তারের দাবিতে জনতার মানববন্ধন। আমাদের প্রতিনিধি মিন্টু চন্দ্র দাসের পাঠানো তথ্যচিত্র। লক্ষ্মীপুরের রায়পুরে বিএনপির দুই গ্রুপের মধ্যে আভ্যন্তরীণ কোন্দলকে কেন্দ্র করে সংঘর্ষে নিহত স্থানীয় নেতা জসিমউদ্দিনের হত্যার প্রতিবাদে বিক্ষোভে ফেটে পড়ছেন সাধারণ মানুষ। আজ শনিবার ১৯শে এপ্রিল সকাল ১০টায় ২ নং উত্তর চরবংশী ইউনিয়নের খাসেরহাট সড়কে ঘণ্টাব্যাপী এক মানববন্ধনে অংশগ্রহণকারীরা ব্যানার ফেস্টুন হাতে নিয়ে হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। বক্তব্য জসিমের বোন বলেন, বিএনপির আভ্যন্তরীণ কোন্দলের বলি হয়েছেন আমার ভাই। সে নিরপরাধ ছিল, তবু এখনো হত্যাকারীরা ধরা পড়েনি। আমরা বিচারের আশায় অপেক্ষা করছি। শামীম গাজী, ইমাম গাজী, সায়েম গাজী, শাহ আলী মুতাইদ, আল আমিন, মেহেদি গাজী ও শফিক রারি সহ যারা হত্যার সঙ্গে সরাসরি জড়িত তাদের এখনো গ্রেপ্তার করা হয়নি। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং দ্রুত গ্রেপ্তারের দাবি করছি। নিহতের ছেলে দাবি করেন, আমার বাবা কি অপরাধ করেছিলেন? আমি শুধু ন্যায় বিচার চাই। আমরা চাই জসিমের পরিবারের স্থায়ী আবাসনের ব্যবস্থা করা হোক। উল্লেখ্য, গত ৮ই এপ্রিল স্থানীয় বিএনপির আভ্যন্তরীণ দ্বন্দ্বের জেরে সংঘর্ষে গুরুতর আহত হন জসিমউদ্দিন। পরে ঢাকায় চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এই বিষয়ে রায়পুর থানার ওসি নিজামুদ্দিন ভূঁইয়া বলেন, ঘটনার তদন্ত অব্যাহত রয়েছে। দোষীদের চিহ্নিত করে দ্রুত গ্রেপ্তারের জন্য পুলিশের তৎপরতা চলছে। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি এখানেই। পরবর্তী সংবাদ পেতে আমাদের সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।